অনুষ্ঠানের মধ্য দিয়ে কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ের কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস এর উদ্যোগে উদ্বোধন করা হলো বিএডিপি ফান্ড থেকে সাড়ে চার লক্ষ টাকা বরাদ্দের পরিশুদ্ধ পানীয় জলের ট্যাপের ফিতা কেটে উদ্বোধন করলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস। এছাড়াও ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফসার আলী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, উপপ্রধান গৌতম রায়, ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ের সভাপতি মিজানুর রহমান সহ করঞ্জি গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার, স্কুলের শিক্ষক শিক্ষিকা সমেত ছাত্রছাত্রীরা। এই বিষয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন, দীর্ঘদিন ধরেই ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ে পরিশুদ্ধ জলের চাহিদা ছিল, তাই আজ তা উদ্বোধন হয় উপকৃত হলো ছাত্রছাত্রীরা।
আজকে আমাদের ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ে বিএডিপি ফান্ড থেকে প্রায় সাড়ে চার লক্ষ টাকা ব্যয়ে আমরা একটা পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার উদ্বোধন করলাম। এই উদ্বোধনে আমাদের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য উপস্থিত ছিলেন এবং ঢাকঢোল হাই স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা ছিলেন। এটা আমাদের এর আগে আমরা নাইট উচ্চ বিদ্যালয়ে একটা ড্রিঙ্কিং ওয়াটার দিয়েছি, পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার। এতে এখানকার যে ছাত্রছাত্রী এলাকার আমাদের খুব উপকৃত হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাচ্ছেন প্রত্যেকটা বাড়িতে যেন পিউরিফাইড জল যেন পৌঁছায়, সেই জন্য আমরা আজকে আমরা ঢাকঢোলে আজকে এটা দিলাম। এবং এর পাশাপাশি আমরা আমাদের এর আগেও কথা দিয়েছিলাম যে একটা রাস্তা হওয়ার কথা, সেই কাঁকসা থেকে উজিল হ্যাঁ ঢাকঢোল স্কুল, সেই রাস্তাটা আমাদের অলরেডি কাজ প্রায় শেষের দিকে। এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ।
এ বিষয়ে ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফসার আলী বললেন, কি বললেন শুনুন।
আজকে কি হলো?
কুশমন্ডি পঞ্চায়েত সমিতির আর্থিক অনুদানে আমাদের বিদ্যালয়ে একটি ওয়াটার ফিল্টার কাম কুলার মঞ্জুর হয়েছিল, সেটির উদ্বোধন হলো, যেটিতে পরিশুদ্ধ পানীয় জল পাবে আমাদের ছাত্রছাত্রীরা। আমরা সবাই সেই পানীয় জলের ফিল্টার পেয়ে খুব খুশি। এতদিন আমাদের ছাত্রছাত্রীরা মার্কেট টিউবওয়েলের জল পান করত, সেটা থেকে আজকে একটা পরিশুদ্ধ পানীয় জল পাবে। এতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে সঙ্গে আমরা অত্যন্ত আনন্দিত।
ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ের পানীয় জলের ফিল্টার পানীয় জলের ব্যবস্থা উদ্যোগ হলো। আর সঙ্গে যে আমাদের এই স্কুলের গেটের যে রাস্তাটা, মানে বহুদিন ধরে এই রাস্তাটা কাঁচা ছিল, এবার আমরা ওরকম করে হেঁটে এসেছি হেঁটে হেঁটে এসেছি, এবার আমরা সাইকেল নিয়ে সম্ভবত যেতে পারবো। সেই জন্য আমাদের কুশমন্ডি ব্লকের কৃষি কর্মা দপ্তর রেজা জাহির আব্বাসকে ধন্যবাদ এবং সঙ্গে আমাদের এমএলএ রেখা রায় এবং মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।